শেপ ঘাট একদম ছাপাই, ফুল ছাপাই পলা, কোনো জায়গা কোনো স্পট পাবেন না। এটা মঙ্গলের জন্য, এটা মাঙ্গলিক দশা কাটানোর জন্য এটা ইউজ করা হয়। শ্রীলঙ্কার গোমেদ এইভাবে ফোনের লাইটটা জ্বালাবেন, ফোনের লাইটটা জ্বালানোর পরে এইভাবে ধরবেন, ধরার পরে দেখবেন ওর ভিতর দিয়ে প্রচুর পরিমাণে বালিদানা, বাবলস দেখা যাবে। সেটা হচ্ছে শ্রীলঙ্কার গোমেদ এবং এর সম্পূর্ণ কালারটাও আলাদা হয়। আমাদের কাছে রেট রিজনেবল, মার্কেটের চেয়ে অনেক কমে পাবেন। পাইকারি এবং খুচরো দুটোই আমাদের কাছে পেয়ে যাবেন। নমস্কার, হীরা জেমসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের এই রত্ন ব্যবসা আমার ব্যক্তিগত 40 বছরের অভিজ্ঞতা। আমি 40 বছর ধরে এই রত্ন ব্যবসার সাথে যুক্ত। আপনারা অনেকে আছেন বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন ধরনের রত্ন নিয়েছেন, হয়তো অনেক জায়গায় আপনারা ঠকেছেন। আমি এখনও পর্যন্ত কোনোদিন ভিডিও করিনি, আজকে আমার ফার্স্ট ভিডিও। আপনারা দয়া করে আমার দোকানে একবার ভিজিট করুন। আমার দোকান হচ্ছে বারাসাত হরিতলা মোড়, মনোজ মার্কেট। আমাদের এখানে ন্যাচারাল গ্রহরত্ন, সব ধরনের গ্রহরত্ন পাওয়া যায়। 5 টাকার অতীত থেকে স্টার্টিং, মুক্ত 5 টাকার অতীত থেকে স্টার্টিং আপ টু 10,000 টাকার অতি পর্যন্ত মুক্ত পাওয়া যায়।
হুম। বলেন কি, 5 টাকা রতি? 5 টাকা রতি মানে তো মানে
5 টাকার অতি সেটাও ভালো ন্যাচারাল মুক্ত। আমি ল্যাব রিপোর্ট করে কাস্টমারকে দেব।
মানে একদম সরকারি রিপোর্ট আপনি দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেপ ঘাট একদম ছাপাই, ফুল ছাপাই পলা, কোনো জায়গা কোনো স্পট পাবেন না। এটা মঙ্গলের জন্য, এটা মাঙ্গলিক দশা কাটানোর জন্য এটা ইউজ করা হয়। আমাদের কাছে রেট রিজনেবল, মার্কেটের চেয়ে অনেক কমে পাবেন। পাইকারি এবং খুচরো দুটোই আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আরেকটা পলার কোয়ালিটি, পুরো ছাপছাপাই, কোনো জায়গা কোনো পলার কোনো দাগ নেই, স্পট নেই, ফুল ছাপাই পলা।
এটা শ্রীলঙ্কার গোমেদ। আপনারা শ্রীলঙ্কার গোমেদ কি করে বুঝতে পারবেন, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। শ্রীলঙ্কার গোমেদ এইভাবে ফোনের লাইটটা জ্বালাবেন, ফোনের লাইটটা জ্বালানোর পরে এইভাবে ধরবেন, ধরার পরে দেখবেন ওর ভিতর দিয়ে প্রচুর পরিমাণে বালিদানা, বাবলস দেখা যাবে। সেটা হচ্ছে শ্রীলঙ্কার গোমেদ এবং এর সম্পূর্ণ কালারটাও আলাদা হয়। Number one quality. এটাও শ্রীলঙ্কার গোমেদ, এটাও দেখুন, এটা আরেকটা কোয়ালিটি। এটাও শ্রীলঙ্কার, এটা একদম কমা, এটার দাম একদম সীমিত, 100 টাকা রতি। আপনি শ্রীলঙ্কার গোমেদ পেয়ে যাবেন মাত্র 100 টাকা রতিতে। এটা আফ্রিকান গোমেদ আছে, এটা আমাদের কাছে 150 টাকা রতিতে পেয়ে যাবেন। Number one quality African. এটা 20 টাকা রতি মাত্র। এগুলো ডায়মন্ডের রিং আছে। আমাদের কাছে প্রতিটা রত্ন মার্কেট থেকে অনেক রিজনেবল রেটে পাবেন এবং সব ধরনের গ্রহরত্ন আমাদের কাছে প্রচুর স্টক আছে। এখানে আসলে সব ধরনের গ্রহরত্ন আপনারা পেয়ে যাবেন।
নিচে দেওয়া নাম্বারে ফোন করুন, আমাদের অ্যাড্রেস।
আর আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন করে ডিটেলস জেনে নিন।